আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি এমনভাবে আমরা তৈরি করেছি যাতে করে একজন শিক্ষার্থী সে তার বাসায় বসেই নিজে নিজে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে কেমিস্ট্রির বিষয়টির উপরে। এই কেমিস্ট্রি বিষয়টিতে ভালো করার জন্য বা এই বিষয়টিতে ভালো করার জন্য একজন শিক্ষার্থী যা যা দরকার আমরা সকল কিছুই কিন্তু এই বইয়ের মধ্যে দিয়েছি। প্লাস প্রত্যেকটা অংশের সাথে তুমি সিকিউর কথা বলো, এমসিকিউর কথা বলো, সাজেশনের কথা বলো, ক খ এর কথা বলো, যেগুলোই তোমার দরকার সবগুলো অংশের সাথে কিন্তু আমরা কিউআর কোড দিয়ে দিচ্ছি। তো তোমার যখনই কোনো একটা বিষয় যখন তুমি বুঝতে পারবে না যে না এটার অ্যান্সার কেন ক বা খ হলো, অথবা এই উদ্দীপকটার অ্যান্সার তো আমার কাছে এরকম মনে হচ্ছে কিন্তু আসলে এটা এরকম দেওয়া নাই, এই যে তোমাদের মনের কনফিউশনগুলো, সেই কনফিউশনগুলো দূর করবে আমাদের কিউআর কোডগুলো। তোমার যখনই কোনো কনফিউশন হবে বা বুঝতে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষক এসে তোমাকে সম্পূর্ণরূপে ওই বিষয়টি বা ওই টপিকটি তোমাকে বুঝিয়ে দিবে। তো এই সুযোগটা আসলে মানে খুবই একটা বড় একটা সুযোগ তোমাদের জন্য, যেটা কিনা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই ইজি সিরিজের বা ইজি কেমিস্ট্রি বইয়ের মাধ্যমে। তাই আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই বইগুলো তোমাদের সংগ্রহে রাখো, এগুলো বাসায় বসে পড়ো। আশা করতেছি এগুলো পড়লে একজন শিক্ষার্থী সে মাস্ট বি ইমপ্রুভ করবেই। ইমপ্রুভ মানে কি, সে তার আগের অবস্থা থেকে ভালো করা। তো এইটাই যা, সে তুমি তোমার আগের অবস্থান থেকে তুমি এখন ফার বেটার পজিশনে যদি যেতে চাও, তোমার উচিত এই বইটি সংগ্রহ করা বা এই বইটি তোমার সংগ্রহে রাখা। তো চলো আজকে আমরা কি নিয়ে কথা বলবো সেটা একটু দেখি। আজকে আমরা কথা বলবো একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো এই সৃজনশীল প্রশ্নটি চ্যাপ্টার 4 এর বোর্ড হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024। চট্টগ্রাম বোর্ড 2024 এর একটা বোর্ড প্রশ্ন আমরা এখন সমাধান করব। তো দেখি আমাদেরকে উদ্দীপক হিসেবে দেখো একটা গ্রাফ দিচ্ছে। কিসের গ্রাফ দিচ্ছে? আমাদেরকে দিচ্ছে একটি পারমাণবিক সংখ্যার সাথে আয়নীকরণ শক্তির গ্রাফ দিচ্ছে। তো দেখো এখানে এই পারমাণবিক সংখ্যাগুলো আমরা এক্স এক্সিসে বসিয়েছি আর আয়নীকরণ শক্তির ভ্যালুকে আমরা ওয়াই এক্সিসে বসিয়েছি। তো এই পারমাণবিক সংখ্যার যেই গ্রাফগুলো আছে সেই গ্রাফ, পারমাণবিক সংখ্যা এবং আয়নীকরণ শক্তির যে গ্রাফগুলো, সেই গ্রাফগুলোকে দেখো যেরকম 5, 5 এ ইউ, তাহলে 5 কে বলতো বোরন, তারপর 6 এ হচ্ছে কার্বন ভি, 7 এ নাইট্রোজেন ডাব্লিউ, 8 এ অক্সিজেন এক্স, 9 এ ফ্লোরিন ওয়াই। সো আমরা এইভাবে একটা গ্রাফ আমরা এইভাবে দেখতে পাচ্ছি আর কি। তো আমরা এইটুকুই বুঝলাম যে এখানে আসলে পারমাণবিক সংখ্যার সাথে আয়নীকরণ শক্তির একটা রিলেশন বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই উদ্দীপকে। তো চলো এবার আমরা একটু প্রশ্নগুলো একটু দেখে নিব যে প্রশ্নগুলো কি ছিল। প্রথম প্রশ্ন ছিল আয়ন কাকে বলে। আয়ন কাকে বলে? ধনাত্মক বা ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট যে ই পাওয়া যায় সেটাকে আমরা আয়ন বলি সংক্ষেপে। সো সহজে বলতে পারো যে কোনো একটা পরমাণুর মধ্যে যদি ইলেকট্রন সংখ্যা বেড়ে যায় বা কমে যায় তাহলে ওই পরমাণুর যে অবস্থা হয় তাহলে তাকেই আয়ন বলা যায়। তো এখন জাস্ট দেখো এখানে আমাদের উত্তরে কি লিখছে যে রাসায়নিক বিক্রিয়া করার সময় যে সকল পরমাণু বা পরমাণু গুচ্ছ, যে শুধু যে পরমাণু হবে এমনটা না, আমরা যৌগমূলক চিনি তাই না, সেখানে কিন্তু একটা পরমাণু না অনেকগুলো পরমাণু এসে একরকম কাজ করে। সেটাই বলতেছে যে রাসায়নিক বিক্রিয়ার সময় যেসব পরমাণু বা পরমাণু গুচ্ছ এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে ঋণাত্মক বা ধনাত্মক আয়নে পরিণত হয়, ধনাত্মক চার্জগ্রস্ত হয়। আয়নের সংজ্ঞা তো আমরা দিচ্ছি, ঋণাত্মক বা ধনাত্মক চার্জগ্রস্ত হয় তাদেরকে কি বলা হয়? আয়ন বলা হয়। তো রাসায়নিক বিক্রিয়ার সময় যেসব পরমাণু বা পরমাণু গুচ্ছ এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে চার্জগ্রস্ত হয়, ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, এই চার্জগ্রস্ত হয় তাকে কি বলা হয়? তাকে আয়ন বলা হয়। সো ফার্স্ট প্রথম আমাদের এই অ্যান্সারটুকু ক্লিয়ার, আমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে চলো নেক্সট কোশ্চেন, রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? ওকে, তো দেখো আমরা এখন যাব আমাদের ক্ষয়ের প্রশ্নে। রুবিডিয়ামকে কেন ক্ষার ধাতু বলে? তো সহজ অ্যান্সার যে রুবিডিয়াম গ্রুপ 1 থেকে আসছে একটা মৌল, এই মৌলটি পানির সাথে বিক্রিয়া করে, এই যে রুবিডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার, তীব্র ক্ষার, শুধু ক্ষার না, এই ক্ষার এবং হাইড্রোজেন, ক্ষার এবং H2 মানে কি হাইড্রোজেন গ্যাস। তো ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারে বিধায় আমরা রুবিডিয়ামকে কি বলতে পারি? রুবিডিয়ামকে আমরা ক্ষার ধাতু বলতে পারি। সো রুবিডিয়াম, দেখো রুবিডিয়াম কি করতেছে? রুবিডিয়াম পানির সাথে বিক্রিয়া করতেছে, রুবিডিয়াম পানির সাথে বিক্রিয়া করে রুবিডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করতেছে। এইখানে তোমাদেরকে আমি আরেকটা বিষয় একটু বলে রাখি যে বিক্রিয়াটা কিভাবে হচ্ছে। পানিকে যদি দুই ভাগে ভাগ করো তাহলে কি হয়? সেটা H plus আর OH মাইনাস। তাহলে রুবিডিয়াম যেহেতু সেও একটা ধাতু, সে যাবে কার সাথে? ঋণাত্মক মূলকের সাথে, তাই না? ঋণাত্মক মূলকটাকে OH মূলক। সো রুবিডিয়াম এবং OH মূলক বিক্রিয়া করে তৈরি করতেছে কি? রুবিডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করতেছে, রুবিডিয়াম হাইড্রোক্সাইড। আর এই হাইড্রোজেন, তো যেহেতু চারটা হাইড্রোজেনের দুইটা এখনো অবশিষ্ট আছে, তাহলে এই দুইটা হাইড্রোজেন মিলে আমরা তো অবশ্যই কি তৈরি করতে পারি? হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি। তো তাহলে বলা যায় যে রুবিডিয়াম প্লাস হাইড্রোজেন আর রুবিডিয়াম প্লাস পানি is equals to rubidium hydroxide plus hydrogen. Plus আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও কি হয়ে গেল? সম্পূর্ণ হয়ে গেল। ওকে, তো এবারে যাব আমরা গতে। বলতেছে কি দেখো, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে ওয়াই মৌলটির গ্রুপ ও পর্যায় নির্ণয় করা। আসলে ওয়াই মৌলটি কি এখানে একটু দেখতে হবে আমাদের, যে ওয়াই মৌল বলতে কার কথা বোঝাচ্ছে তারা। তো এই জায়গায় দেখো পারমাণবিক সংখ্যা 9, এই যে ফলো করো, পারমাণবিক সংখ্যা 9 এর সাথে হচ্ছে আমাদের ওয়াই এর সম্পর্ক রয়েছে, 9 এবং ওয়াই। তাহলে পারমাণবিক সংখ্যা 9 এর সাথে যদি আমাদের ওয়াই এর সম্পর্ক থাকে, পারমাণবিক সংখ্যা 9 কার বলতো? 9 হচ্ছে ফ্লোরিন। তার মানে আমাকে বলতে যাচ্ছে যে ফ্লোরিন ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে ফ্লোরিন মৌলের অবস্থান পর্যায় সারণীতে আমাকে কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো আমরা যাচ্ছি এবার গয়ের প্রশ্নে। দেখো এখানে গয়ের প্রশ্নে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করো, তো এটা ইজি খুবই, 1s2 2s2 2p5 easy. দেন এখানে গ্রুপ নির্ণয় করব। তো গ্রুপ নির্ণয় করতে হলে আমাদেরকে তিনটা সূত্র আছে, মানে গ্রুপ নির্ণয়ের তিন রকমের সূত্র আছে। তো ফার্স্ট অফ অল দেখতে হবে যে সর্বশেষ ইলেকট্রন এস এবং পি তে যাচ্ছে কিনা। তো এখানে দেখো 2s 2p, সর্বশেষ কক্ষপথে কে কে আছে? এস এবং পি আছে। সর্বশেষ কক্ষপথে এস এবং পি আছে। তো সর্বশেষ কক্ষপথে এস ও পি অরবিটাল যদি থাকে, সর্বশেষ কক্ষপথে এস ও পি অরবিটাল থাকলে তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা গ্রুপ নির্ণয় করতে পারি তার। কিভাবে? এই যে দেখো এস ইলেকট্রন আছে কয়টা? দুইটা। পি তে ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা, এক্সট্রা 10। মানে সূত্রটা এরকম যে সর্বশেষ কক্ষপথে এস এবং পি অরবিটাল যদি থাকে তাহলে তুমি এস এর ইলেকট্রন নিবা, পি এর ইলেকট্রন নিবা, এক্সট্রা 10 যোগ করবা, এস এর ইলেকট্রন নিবা, পি এর ইলেকট্রন নিবা, এক্সট্রা 10 যোগ করবা, তাহলে মোট কত হয়ে যাচ্ছে? 17। মোট হয়ে যাচ্ছে 17 বা 17। তার মানে আমার এই যে ফ্লোরিন মৌল, এই ফ্লোরিন মৌলের গ্রুপ সংখ্যা 17, ফ্লোরিন মৌলের গ্রুপ সংখ্যা 17। আর পর্যায় কত? পর্যায় সূত্র একটাই যে সর্বোচ্চ যে কোয়ান্টাম সংখ্যা পাওয়া যাবে, সর্বোচ্চ যে কোয়ান্টাম সংখ্যা পাওয়া যাবে, এই সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা হচ্ছে আমার পর্যায়। তো এখান থেকে আমরা পর্যায় কত পাচ্ছি? 2 পাচ্ছি। তাহলে আমাদের গ্রুপ হচ্ছে 17, গ্রুপ হচ্ছে 17 আর পর্যায় হচ্ছে 2, পর্যায় হচ্ছে 2। আচ্ছা, সো গ নাম্বারে আমরা ওয়াই মৌলের অবস্থান, পর্যায় সারণীতে যে ওয়াই মৌলের অবস্থান হবে সেটা আমরা গতে আইডেন্টিফাই করে ফেললাম। ওকে, এবারে যাবো ঘয়ের প্রশ্ন। দেখো ঘয়ের প্রশ্নে কি বলেছে। তো আমাদেরকে ঘয়ের প্রশ্নে বলেছে, আমরা একটু প্রশ্নটা দেখি নেই, তারপর আমরা আবার না হয় উদ্দীপকে আসবো। আচ্ছা, ঘয়ের প্রশ্নে বলেছে উদ্দীপকের মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম শুধু ঊর্ধ্বমুখী না হওয়ার কারণ বিশ্লেষণ করো। মানে কি, যে আয়নীকরণ শক্তি তো মানে শুধু উপরের দিকেই যাবে, তো এখানে আসলে কি উপরের দিকে গিয়েছে কিনা, যে সেই পয়েন্টগুলো আমাকে একটু দেখতে হবে যে উপরের দিকে না গেলে কোন পয়েন্টে যায় নাই এবং না গেলে সেটা কেন যায় নাই সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো এখানে দেখো সবকিছুই ঠিক আছে, শুধুমাত্র ঝামেলাটা হচ্ছে এই জায়গাটুকুতে ডাব্লিউ এবং এক্স এর মধ্যে। মানে আমাদের কথা হচ্ছে আমাদের গ্রাফটা এরকম উপরের দিকে যাওয়া উচিত ছিল, তাই না? কিন্তু সিরিয়াল ব্রেক করছে কে কে? সিরিয়াল ব্রেক করছে ডাব্লিউ এবং এক্স। মূলত এক্স যদি এই পজিশনে থাকতো, দেখো এক্সটা যদি আমার এই পজিশনে থাকতো তাহলে কি হতো, এরকম যাইতো, তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না, তাহলে আমি বলতাম যে না এটা ঊর্ধ্বমুখী, কিন্তু আমার তো এরকম যাচ্ছে না এক্স, তো সেই জন্য আমাকে এখন এইটাই জাস্ট বলতে হবে যে কেন ঊর্ধ্বমুখী না, এই কারণটাই আসলে আমাকে ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা এখন এইটাই এখন ব্যাখ্যা করব। তো ডাব্লিউ কে বলতো, ডাব্লিউ হচ্ছে তোমার নাইট্রোজেন আর এক্স কে, এক্স হচ্ছে তোমার অক্সিজেন। তো কথা হচ্ছে যে ডাব্লিউ থেকে এক্স এর, ডাব্লিউ থেকে এক্স এর আয়নীকরণ শক্তির মান, ডাব্লিউ থেকে এক্স এর আয়নীকরণ শক্তির মান কম, বাট হিসাব বলতেছে এটা বেশি হওয়া উচিত, হিসাব বলতেছে কি এইটা বেশি হওয়া উচিত। তো আমরা এখন ওই পার্টটাই দেখবো যে আসলে কিভাবে করা যায়, কিভাবে আয়নীকরণ শক্তির মান বাড়ানো যায়, মানে কিভাবে আয়নীকরণ শক্তির মান বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, রিজনগুলো কি কি, আমরা এখন ওই পয়েন্টগুলো এখানে আলোচনা করব। ওকে, তো দেখো এখানে ঘতের, তো এখানে ডাব্লিউ আর এক্স এর মধ্যে ডাব্লিউ ছিল নাইট্রোজেন, এক্স ছিল অক্সিজেন। তো হিসাব বলতেছে যে নাইট্রোজেন থেকে অক্সিজেনের মূলত আয়নীকরণ শক্তির মান বেশি হওয়া উচিত ছিল, বাট আসলে কার বেশি হয়? নাইট্রোজেনের বেশি হয়। তো এখন কেন এই যে এক্সচেঞ্জটা হয়ে গেল, নাইট্রোজেনের বেড়ে গেল, বাট মূলত বাড়া উচিত ছিল অক্সিজেনের, আমরা সেই কারণটাই দেখবো। তো দেখো ফার্স্ট ইলেকট্রন বিন্যাস করো, 1s2 2s2 2p3 nitrogen, এবং সেটাকে আমরা হুন্ডস ল অ্যাপ্লাই করবো। হুন্ডস ল মানে কি, যে px py pz সবাই একটা একটা করে পাবে। এরপরে যাচ্ছি আমরা অক্সিজেনের কাছে, তাহলে অক্সিজেনের পিতে হচ্ছে 4টা, তো 4টাতে কি হবে, হুন্ডস ল যদি অ্যাপ্লাই করি তাহলে কিরকম হবে মনে আছে তো তোমাদের, আমি না হয় আরেকবার দেখিয়ে দিই। দেখো 4টা তো সেরকম হবে 1 2 3 4, 4টা হয়ে গেল, আর 2s2 তো এখানে আসেই। এবার এখানে কি সবগুলো কি আংশিক পূর্ণ না, দেখো তো আংশিক, সরি অর্ধপূর্ণ, আংশিক না অর্ধপূর্ণ, এটা অর্ধপূর্ণ, এটা হচ্ছে পরিপূর্ণ। তাহলে অর্ধপূর্ণ অবস্থা বেশি স্থিতিশীল। আমরা কোন একটা কক্ষপথে যে ইলেকট্রন যে ত্যাগ করতে চাই তাহলে আমরা দেখতে হবে তার অবস্থাটা কিরকম। আয়নীকরণ শক্তির মূল সংজ্ঞাটা কি ছিল, যে গ্যাসীয় অবস্থায় কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন আমি বের করে নিয়ে আসবো, এতে করে যেই পরিমাণ শক্তি তাকে দিতে হবে সেইটাই হচ্ছে আমার আয়নীকরণ শক্তি। তো এই জায়গাতে ফলো করো, নাইট্রোজেনের অর্ধপূর্ণ, সবাই দেখো একটা একটা করে নিয়েছে, বাট সবার নেওয়া উচিত ছিল দুইটা করে। তো অর্ধপূর্ণ অবস্থাকে আমরা কি বলি, বেশি স্থিতিশীল বলি। অর্ধপূর্ণ অবস্থাকে আমরা বেশি স্থিতিশীল বলি। তো অর্ধপূর্ণ অবস্থা যেহেতু বেশি স্থিতিশীল, এই জন্য আমরা এখানে নাইট্রোজেনকে আসলে বেশি এনার্জি প্রয়োগ করতে হবে। এবার আসো অক্সিজেনের কাছে, দেখো আংশিক পূর্ণ, অক্সিজেনে কিন্তু px দুইটা আছে, দুইটা px এ আছে, তাহলে এটা কিন্তু অর্ধপূর্ণ, এটা আংশিক পূর্ণ, কেননা এই দুইটা ফাঁকা, এই দুইটা সিঙ্গেল, আবার এই একটা এখান থেকে পাচ্ছে আর কি। তো তাইলে নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, নাইট্রোজেনের আয়নীকরণ শক্তির মান বেশি হবে। কেন? কারণ তুমি এই স্থিতিশীল অবস্থা ভাঙতে চাচ্ছ, এই স্থিতিশীল অবস্থা ভাঙতে চাইলে তোমাকে কি করতে হবে, বেশি পরিমাণ এনার্জি বা বেশি পরিমাণ শক্তি এখানে প্রয়োগ করতে হবে। আর অক্সিজেনের জন্য কি হচ্ছে, যেহেতু আংশিক পূর্ণ, অক্সিজেনের জন্য যেহেতু আংশিক পূর্ণ, তাহলে এখানেও তোমাকে এনার্জি বেশি দিতে হবে, কিন্তু যতটা তুমি নাইট্রোজেনের জন্য দিচ্ছ তার থেকে কম দিতে হবে। কেন কম দিতে হবে? কারণ এই জায়গাতে ফলো করো, আমাদের কে আছে এখানে, অক্সিজেনের যে px এ দুইটি ইলেকট্রন আছে, তো আমি চাইলে তো এই যে ডাবল যে ইলেকট্রনটা সেটাকে তো চাইলে সহজে নিতেই পারি। তো তাইলে এখানে আমাকে একটু কম শক্তি দিতে হচ্ছে অ্যাজ নাইট্রোজেনের সাথে যদি আমরা কম্পেয়ার করি। তো এই কারণেই মূলত আমাদের এই যে গ্রাফটা, এই গ্রাফটা মূলত যাওয়া উচিত ছিল এরকম স্ট্রেট লাইন, মানে অক্সিজেনের উপরে যাওয়া উচিত ছিল, অক্সিজেনের এই পজিশনে আসা উচিত ছিল, কিন্তু অক্সিজেনকে আমরা সেই পজিশনে নিচ্ছি না, অক্সিজেনকে আমরা নিচ্ছি কোথায়, কমে যাচ্ছে আর কি। এবং কমে যাওয়ার পিছনে রিজন হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এবং ইলেকট্রন বিন্যাসের পরে হুন্ডস ল, হুন্ডস ল এর পরে এর বাহ্যিক যে অবস্থা সেই অবস্থা। তো তাহলে বলা যায় যে নাইট্রোজেনের অর্ধপূর্ণ অবস্থা বেশি স্থিতিশীল এবং অক্সিজেনের আংশিক পূর্ণ অবস্থা কম স্থিতিশীল, কম স্থিতিশীল। তো এই জন্যই আমরা এটাকে মানে ই করতে পারবো আর কি, যে ব্যাখ্যা করতে পারবো যে নাইট্রোজেনের অবস্থা বেশি স্থিতিশীল বিধায় একটা ইলেকট্রন সেখান থেকে বের করতে অনেক বেশি শক্তির প্রয়োজন, অন্যদিকে অক্সিজেন আংশিক পূর্ণ অবস্থা বিধায়, আংশিক পূর্ণ অবস্থা বিধায় সেটা কি কম স্থিতিশীল বিধায় এখানে আসলে আয়নীকরণ শক্তির গ্রাফটা ঊর্ধ্বমুখী না হয়ে একটু কার্ভ হচ্ছে বা একটু সিরিয়াল ব্রেক করছে বা নিম্নমুখী হয়ে যাচ্ছে। মাঝখানে একটা আমরা দেখতে পাচ্ছি, একটা কার্ভের মতো করে দেখতে পাচ্ছি যে হ্যাঁ উপরে উঠতেছে, নিচে নেমে আবার সেটা কি উপরের দিকে যাচ্ছে। তো ঘতে আমাদেরকে এই অ্যান্সারটুকু লিখে দিলেই আমাদের আশা করতেছি অ্যান্সারটুকু হয়ে যাবে। ওকে ফাইন, তো আশা করতেছি তোমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা এই অংশের মধ্যে, এই অংশটুকুর মধ্যে নেই। তো আমি আজকের এই পর্বটি এখানে শেষ করে ফেলবো। আশা করতেছি এই অংশটুকু তোমাকে হেল্প করেছে, যেভাবে বলেছি তোমরা সেইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। তো ইজি সিরিজের বইগুলো সংগ্রহ করো তোমরা, সংগ্রহ করলে এভাবে প্রত্যেকটা সিকিউ বা এমসিকিউ বা ক খ এর সমাধান যেরকমভাবে এরকম এখানে ব্যাখ্যা দিয়ে বোঝালাম, আমাদের প্রত্যেকটা বই বা প্রত্যেকটা পার্ট এভাবে খুব খুব সুন্দর করে টিচাররা ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছে। তো সেই আশা রেখেই আমি আজকের পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।